বন্ধুরা, ঘটি গরম নাম শুনলেই মনে পড়ে যায় সেই পুরনো স্কুল কলেজের সামনে দাঁড়িয়ে থাকা দাদু কাকুর দোকান থেকে লাইন ধরে ঘটি গরম খাওয়া। ঘটি গরম বাঙালির খুবই প্রিয় একটি খাবার। Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব বাড়িতেই ঘটি গরম কিভাবে বানাবে। আমি আজ ঘটি গরম বানাচ্ছি। দেখো, তার জন্য আমি ভুজিয়া নিয়েছি, একটা পেঁয়াজ নিয়েছি, ধনে পাতা নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা নিয়েছি। প্রথমে আমি পেঁয়াজটার খোসা ছাড়িয়ে নিচ্ছি। এবার এগুলোকে ভালোভাবে ধুয়ে নেব। ধুয়ে পেঁয়াজটাকে কুচু কুচু করে কেটে নেব। দেখো, ঘটি গরম মেলার একটি জনপ্রিয় খাবার। সব সময় তো ঘর থেকে বেরোনো যায় না, তাই হঠাৎ করে যদি ইচ্ছে করে ঘটি গরম খাওয়ার, তাই তোমরা ঘরেই বানিয়ে ফেলতে পারবে ঘটি গরম। বন্ধুরা, যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। কাঁচা লঙ্কাটাকেও কুচি কুচি করে কেটে নিচ্ছি, ধনে পাতাও কেটে নিয়েছি। এবার আমি দেখো চুলায় কড়াই বসিয়ে ভুজিয়াটা গরম করে নিচ্ছি। যেহেতু ঘটি গরম, তাই গরম তো করতেই হবে। দেখো ভুজিয়া গরম হয়ে গেছে। এবার আমি তাতে আরও অল্প একটু হলদিরামের ভুজিয়া দিয়ে দিচ্ছি। এবার একে একে সব দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, কাঁচা লঙ্কা, পরিমাণ মতো লবণ আর লাল লঙ্কার গুঁড়ো। এবার সবগুলো ভালোভাবে মিশিয়ে নেব। তোমরা মেশানোর কাজটা একটা ডিবার সাহায্যেও করতে পারো। রেডি হয়ে গেল ঘটি গরম। কেমন লাগলো তোমাদের এই ঘটি গরমের ভিডিওটা কমেন্ট করে জানাবে, আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও।
এই যে 20 টাকার ঘটি গরম রেডি। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।